বিয়ে মানেই কেবল ভালোবাসা নয়, এটি জীবনের একটি নতুন অধ্যায়, যেখানে দুটি মানুষ কেবল একে অপরকে নয় বরং ভবিষ্যৎ প্রজন্ম ও পারিবারিক জীবনকেও গড়ে তোলেন। এই গুরুত্বপূর্ণ সম্পর্কের আগে নিজেদের স্বাস্থ্য সম্পর্কে জানা ও সচেতন হওয়া অত্যন্ত জরুরি। বর্তমানে অনেক চিকিৎসকই বিয়ের আগে কিছু নির্দিষ্ট স্বাস্থ্য পরীক্ষা করানোর পরামর্শ দেন। একে বলা হয় প্রিম্যারিটাল মেডিকেল চেক আপ বা বিয়ের পূর্ববর্তী স্বাস্থ্য পরীক্ষা। এই পরীক্ষা কেবল দাম্পত্য জীবনের স্বাস্থ্যগত নিরাপত্তা নিশ্চিত করে না, বরং ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কেন দরকার বিয়ের আগে স্বাস্থ্য পরীক্ষা? এই প্রশ্নের জবাব হচ্ছে, বিয়ের আগে স্বাস্থ্য পরীক্ষা করানোর মাধ্যমে সংক্রামক ও যৌনবাহিত রোগ প্রতিরোধ সম্ভব হয়, বংশগত রোগ সম্পর্কে আগেভাগেই ধারণা পাওয়া যায়, সন্তান নেওয়ার আগে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া যায়, মানসিকভাবে দুজনেই সজাগ ও সচেতন থাকতে পারেন এবং সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাস, স্বচ্ছতা ও সুস্থতার ভিত্তিতে। বিয়ের আগে করিয়ে নিতে হবে যে সাতটি গুরুত্বপূর্ণ টেস্ট। প্রথমত হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস। এ টেস্টের মাধ্যমে জানা যায় কেউ থ্যালাসেমিয়ার বাহক কিনা। বর ও কনে দুজনেই যদি এই রোগের বাহক হন তবে সন্তানের মধ্যে মারাত্মক রক্তজনিত সমস্যা হওয়ার আশঙ্কা থাকে। তাই ভবিষ্যৎ প্রজন্মের সুস্থতার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই নম্বরে ব্লাড গ্রুপিং ও আর এইচ টাইপিং। দুজনের রক্তের গ্রুপ ও আর এইচ ফ্যাক্টর জানা জরুরি, কারণ মা আর এইচ নেগেটিভ বা বাবা আর এইচ পজিটিভ হলে অনাগত সন্তানের মধ্যে মারাত্মক রোগের ঝুঁকি তৈরি হতে পারে। তবে আগেভাগে এই তথ্য জানা থাকলে চিকিৎসার মাধ্যমে তা প্রতিরোধ করা সম্ভব। তিন নম্বরে যৌনবাহিত রোগের টেস্ট, এইচআইভি, হেপাটাইটিস ও বিওসি সিফিলিস। এসব রোগ যৌন সম্পর্ক ও রক্তের মাধ্যমে ছড়ায়। বিয়ের আগে পরীক্ষা করিয়ে না জানা গেলে চিকিৎসা নিয়ে উভয়ই নিরাপদ থাকতে পারেন এবং ভবিষ্যৎ সন্তানের সংক্রমণও ঠেকানো যায়। চার নম্বরে বন্ধ্যত্ব সংক্রান্ত পরীক্ষা। দুজনেরই সন্তান ধারণের সক্ষমতা আছে কিনা তা জানা গুরুত্বপূর্ণ। পুরুষের ক্ষেত্রে শুক্রাণুর সংখ্যা ও গতিশীলতা বা এবং নারীর ক্ষেত্রে হরমোন পরীক্ষা, আল্ট্রাসোনোগ্রাফি করিয়ে বিষয়টি নিশ্চিত হওয়া যায়। পাঁচ নম্বরে বংশগত রোগের স্ক্রিনিং। বিশেষ করে আত্মীয়ের সঙ্গে বিয়ের ক্ষেত্রে বংশগত রোগ ছড়িয়ে পড়ার ঝুঁকি বেশি থাকে, তাই জিনগত রোগ স্ক্রিনিং জরুরি। ছয় নম্বরে দীর্ঘমেয়াদী রোগের পরীক্ষা। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, থাইরয়েড এই ধরনের রোগ সম্পর্কে আগে থেকেই জানা থাকলে চিকিৎসা ও জীবনযাপনের মাধ্যমে তা নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়, যা ভবিষ্যৎ দাম্পত্য জীবনে সহায়ক। সাত নম্বরে মানসিক স্বাস্থ্য মূল্যায়ন। সিজোফ্রেনিয়া, বিষণ্ণতা বা হাই বাইপোলার ডিসঅর্ডারের মতো মানসিক রোগ যদি থাকে তাহলে বিয়ের আগে তা চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া উচিত, কারণ মানসিক সুস্থতা ছাড়া সুস্থ সম্পর্ক গড়ে তোলা কঠিন। প্রি ম্যারিটাল চেক আপের ধাপগুলো কি? এক নম্বর ডাক্তারের সঙ্গে পরামর্শ, পারিবারিক ইতিহাস ও স্বাস্থ্যগত তথ্য শেয়ার করা হয়। দুই নম্বর শারীরিক পরীক্ষা, উচ্চতা, ওজন, রক্তচাপ ইত্যাদি মাপা হয়। তিন নম্বর ল্যাব টেস্ট, উল্লেখিত সাতটি গুরুত্বপূর্ণ পরীক্ষা করানো হয়। চার নম্বর জিনগত রোগ স্ক্রিনিং, থ্যালাসেমিয়ার মতো রোগ সংক্রমণ শনাক্ত করা যায়। পাঁচ নম্বর রিপোর্ট বিশ্লেষণ ও পরামর্শ, রিপোর্ট দেখে ডাক্তার ভবিষ্যতের করণীয় নির্ধারণ করেন।
বিয়ের আগে স্বাস্থ্য পরীক্ষা করানো মানে কাউকে সন্দেহ করা নয়, বরং এটি ভালোবাসা ও সম্পর্কের প্রতি দায়িত্বশীলতার একটি প্রতীক। দাম্পত্য জীবনের শুরুতে যদি স্বচ্ছতা, সচেতনতা ও স্বাস্থ্যগত নিরাপত্তা নিশ্চিত করা যায়, তবে ভবিষ্যৎ সম্পর্ক হবে আরো সুদৃঢ়, সুখকর। তাই বিয়ের আগে এই সাতটি জরুরি টেস্ট করিয়ে নেন। নিজে ও নিজের প্রিয়জনদের জন্য গড়ে তুলুন এক সুস্থ সুন্দর ভালোবাসার ভিত্তি। বিয়ে মানে ভালোবাসা, আর ভালোবাসার ভিত্তি হোক স্বাস্থ্য, সচেতনতা ও শ্রদ্ধা। Aminul Islam, A I media.